Three, two, one.
ঘড়ির কাঁটায় এখন রাত সাড়ে তিনটে। ভোরবেলায় প্রথম স্কুবা ডাইভিং করতে আমরা হ্যাভলক বিচ থেকে আজকে যাব নিমো রিফে। আমরা এই অন্ধকারে বেরোচ্ছি কারণ কি, যত ভোরে আপনি স্কুবা ডাইভিং করবেন তত ভালো মেরিন লাইফ আপনি দেখতে পাবেন। সেই আশাতেই আমরা এখন বেরিয়ে যাচ্ছি স্কুবা ডাইভিংয়ের সাথে। চলুন রেডি হয়ে যাই স্কুবা ডাইভিংয়ের জন্য। আন্দামানের সব থেকে বড়, সব থেকে রোমাঞ্চকর অ্যাডভেঞ্চারাস অ্যাক্টিভিটি। ভোর চারটে আটচল্লিশ আমরা বেরিয়ে পড়েছি স্কুবা ডাইভিংয়ের জন্য। এই যে আমরা স্কুবা ডাইভিং করতে যাব, পৌনে পাঁচটার সময় আমাদের যে পিক আপ করবে এবং নিমোরিফে নিয়ে যাবে, এই সমস্ত ব্যবস্থাপনা করেছে Etripto.
আন্দামানের হ্যাভলক দ্বীপে স্কুবা ডাইভিং করানোর জন্য অনেক সংস্থা আছে। রেট কম বেশি সকলেরই এক। এপ্রিল মে মাসে মানে অফ সিজনে জনপ্রতি সাড়ে তিন হাজার টাকা। অক্টোবর থেকে মার্চ মাসে মানে পিক সিজনে জনপ্রতি সাড়ে চার হাজার টাকা। এই খরচের মধ্যে রিসর্ট থেকে পিক আপ করে আবার রিসর্টে ড্রপ, পনেরো মিনিটের ট্রেনিং, আপনার সাথে সব সময় একজন ট্রেনার থাকবেন তার খরচ, এবং ওনাদের গোপ্রো ক্যামেরাতে আপনার স্কুবা ডাইভিংয়ের এক মিনিটের আন্ডার ওয়াটার ভিডিও, সমস্ত খরচ ধরা আছে।
এই যে স্বরাজ দ্বীপ, তার যে পাওয়ার হাউস, সেখানে গোবিন্দনগর, এই গোবিন্দনগরের ঠিক উল্টো দিকে এই হচ্ছে island hopping and boat diving. যেহেতু এটা ডিপ ডাইভিং, সমুদ্রের প্রায় আমরা বারো মিটার মানে প্রায় ছত্রিশ ফুট, সাড়ে তিনতলা বাড়ির সমান আমরা সমুদ্রের নিচে নামবো। বন্ড পেপারে সাইন করতে হয়। হ্যাভলক ডাইভ ক্লাব, তার একটা মেডিকেল ডিক্লারেশন ফর্ম, সেই ফর্মটা কিন্তু আমাদের ফিল আপ করতে হবে। শুধু ফিল আপ করাই নয়, পড়ে পড়ে ফিল আপ করতে হবে। পুরো এই যে পার্টটা দুটো কলাম আছে, অনেকগুলো প্রশ্ন করা আছে। ইয়েস নোতে আপনাকে টিক মারতে হবে। এই যেরকম হচ্ছে অ্যাজমা, ফেইন্টিং মানে হচ্ছে জ্ঞান হারিয়ে যায়, ক্রনিক ব্রঙ্কাইটিস আছে কিনা, সাইনাসের প্রবলেম আছে কিনা, চেস্টে বুকে কোনো সার্জারি হয়েছে কিনা, কানে কোনো রেকারিং প্রবলেম আছে কিনা, ডায়াবেটিস আছে কিনা, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি।
আপনার কোনো অসুবিধা আছে না আছে, যেমন অ্যাজমা যদি থাকে সেটা কিন্তু আপনি বলবেন, নইলে ওখানে গিয়ে অসুবিধা হতে পারে। সব কিছু ঠিকঠাকভাবে এখানে কিন্তু লিখবেন, যেটা ইয়েস সেটা ইয়েস, যেটা নো সেটা নো।
আর এখানে যেগুলো, সেখানে এগুলো একটু পড়ে নেবেন।
সেফটি ড্রাইভের গাইডলাইন্স এখানে দেওয়া আছে। আর এখানে আপনার ওই first name, last name, email address ইত্যাদি ইত্যাদি এই ডিটেলসগুলো এখানে আছে। আর একটা ইম্পর্টেন্ট রেকমেন্ডেশন দেওয়া আছে, আমরা তো প্লেনে করে আন্দামানে সবাই আসে, তো প্লেনে যখন আসবেন তার চব্বিশ ঘন্টার মধ্যে এই স্কুবা ডাইভিং করবেন না এবং স্কুবা ডাইভিং করার চব্বিশ ঘন্টার মধ্যে প্লেনে উঠবেন না। আঠারো বছরের নিচে হলে বাবা মায়ের সই লাগবে। এমনি আঠেরো থেকে পঞ্চাশ পর্যন্ত সবাই এটা করতে পারে, যদি না তাদের কোনো প্রেশার, সুগার বা অ্যাজমা, হার্ট সার্জারি ইত্যাদি ইত্যাদি কন্ডিশনগুলো লেখা আছে, সেগুলো থাকলে তারা সেটা করতে পারবেন না। পঞ্চাশ থেকে ষাট যদি হয় তাহলে তারাও করতে পারবেন, কিন্তু সেখানে ডাক্তার থেকে একটা ফিক্সড সার্টিফিকেট লাগবে তারা স্কুবা করার জন্য এলিজিবল। ফর্ম তো ফিল আপ করে ফেললাম, এবার ডাইভিং স্যুট। এই হচ্ছে জামা, চেনটা পিঠের দিকে, আর এইটা হচ্ছে উপরটা হচ্ছে হাত। আগে পাটা পায়ের দিকটা পরে নিতে হবে, তারপরে হাত দুটো গলাতে হবে। এই যে, এই যে পিঠে যে এই যে চেনটা, এই চেনটাকে আটকে দিতে হবে। এটা পুরো স্কিন টাইট এবং সিনথেটিক, জলের সাথে ফ্রিকশনটা যাতে কম হয়। চশমা পরে যাওয়া যাবে না, ওনারা চশমা এখানে রেখে যেতে বললেন। আর এখানে লকার আছে, যে জিনিসপত্র সাথে নিয়ে এসেছেন জামা কাপড়, সেগুলো এই লকারে রেখে যাবে। আমরা দুজন তো আছি, তার সাথে আরো দুজন রয়েছে। এই হচ্ছে অক্সিজেন সিলিন্ডার। দুর্গা দুর্গা। পূব দিকে সূর্য উঠছে। আন্দামানের দুটো বিখ্যাত যে ওয়াটার অ্যাক্টিভিটিস, তার মধ্যে একটা হচ্ছে স্কুবা ডাইভিং আর একটা হচ্ছে সি ওয়াক। আমি চেষ্টা করব এই দুটো এক্সপিরিয়েন্সই আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এখন আমরা চলেছি স্কুবা ডাইভিংয়ের জন্য। এই যে বিচটা, এটা হচ্ছে গোবিন্দনগর বিচ। এই বিচেই আমরা স্কুবা ডাইভিং করব, আর এলিফ্যান্টাতে আমরা সি ওয়াক করব। এরপরে যে ডিটেলস, সেই ডিটেলস আমি পরে ভয়েস ওভারে দেবো, কারণ কি এখানে আমার ক্যামেরাটাকে এখন এই যে কেস রয়েছে এই কেসের ভেতর ঢুকিয়ে দেবো, ওয়াটারপ্রুফ কেসের ভেতরে।
স্কুবা ডাইভিং করার আগে হাঁটু জলে প্রথমে মিনিট পনেরো ট্রেনিং হয়।
हम थोड़ा ऐसे घूम के बैठ सकते हैं तो।
প্রথমে চোখে একটা চশমা পরিয়ে দেওয়া হয়, যাতে আপনি জলের নিচে সব কিছু পরিষ্কার দেখতে পান। তবে এই চশমা পরলে আপনার চোখের সাথে সাথে নাকও কিন্তু কভার হয়ে যাবে। নাক দিয়ে আপনি আর শ্বাস প্রশ্বাস নিতে পারবেন না। তার বদলে পিঠে লাগানো অক্সিজেন সিলিন্ডার থেকে একটা নল মুখে লাগানো থাকবে, সেই নলের মাধ্যমে মুখ দিয়ে আপনাকে শ্বাস প্রশ্বাস নিতে হবে।
हम्म, चलो पानी अंदर देखो।
রিল্যাক্স হয়ে যাও, রিল্যাক্স হয়ে যাও।
যেহেতু অক্সিজেন সিলিন্ডারে নির্দিষ্ট পরিমাণ অক্সিজেন থাকে, তাই যত ধীরে ধীরে শ্বাস প্রশ্বাস নেবেন তত কম অক্সিজেন খরচ হবে। ট্রেনিংয়ের সময় নাকের বদলে মুখ দিয়ে ধীরে ধীরে শ্বাস প্রশ্বাস নেওয়াটাই প্র্যাকটিস করানো হয়। স্কুবা ডাইভিংয়ের সময় প্রত্যেক ড্রাইভারের সাথে একজন করে ট্রেনার থাকবেন। যতজন ড্রাইভার ততজন ট্রেনার। যেহেতু জলের নিচে আপনি মুখে কোনো কথা বলতে পারবেন না, তাই আপনার সুবিধা অসুবিধা ইশারায় হাতের সিগন্যালের মাধ্যমে আপনার ট্রেনারকে জানাতে হবে। ট্রেনিংয়ের সময় হাতের চারটে সিগন্যালও আপনাকে শেখানো হবে। এটা মানে ওকে, অর্থাৎ সব ঠিক আছে। এটা মানে সমুদ্রের আরও নিচে যেতে চাই। এটা মানে not okay, অর্থাৎ আমার অসুবিধা হচ্ছে। এটা মানে আমাকে জলের উপরে নিয়ে চলো। ট্রেনিং শেষ হয়ে যাওয়ার পরে সব ড্রাইভার আর ট্রেনারদের স্পিড বোটে করে সমুদ্রের প্রায় এক কিলোমিটার ভেতরে নিয়ে যাওয়া হয়, যেখানে সুন্দর সুন্দর কোরাল আর রঙিন মাছ আছে।
প্র্যাকটিস সেশন চললো প্রায় পনেরো কুড়ি মিনিট। প্রথম প্রথম জলের নিচে গেলে আমার কীরকম ভয় ভয় লাগছে, আমার ব্রিথটা শর্ট হয়ে যাচ্ছে, মানে এরকম হয়ে যাচ্ছে, এরকম নয়, এরকম করে গোটা ব্যাপারটা হতে থাকবে।
এখান থেকে স্পিড বোটে করে আমরা মিনিট দশেক সমুদ্রের ভেতরে যাব, সেখানেই সুন্দর সুন্দর রঙিন মাছ আর সুন্দর সুন্দর রঙিন কোরাল, সেটা আমরা দেখতে পাবো।
হ্যাভলকের নিমো রিফ আর কোরাল গার্ডেন, এই দুই জায়গায় স্কুবা ডাইভিং হয়। আমরা স্কুবা ডাইভিং করেছিলাম কোরাল গার্ডেনে। সমুদ্রের ঠিক এই জায়গাতেই আমরা স্কুবা ডাইভিং করব। জলের নিচে প্রায় বারো মিটার পর্যন্ত আমরা যাব। প্রথমে আমাদের ট্রেনাররা পায়ে ফিন মানে মাছের মতো পাখনা লাগিয়ে বোট থেকে সমুদ্রের জলে নেমে পড়লেন। বোট থেকে সমুদ্রের জলে এমন উল্টো করে নামাটাই নিয়ম, কারণ পিঠে ভারী অক্সিজেন সিলিন্ডার থাকে। এবার আমাদের জলে নামার পালা, কিন্তু নামার আগে আমাদের কোমরে পাঁচ কেজি করে লোহার বেল্ট পরিয়ে দেওয়া হলো। প্রথমে আমি জলে নামবো।
ভাগনার আগে পৃথিবীতে এসেছিল মামা, তাই সমুদ্রের তলা তো ভাগনার আগে যাবে মামা।
ভাগনা আমার ইয়ার্কি করছে, কিন্তু আমার বুকের ভেতর কেমন একটা চাপা উত্তেজনা। চশমা পরিয়ে দেওয়া হলো, ডাইভিং জ্যাকেট পরিয়ে দিয়ে মুখে অক্সিজেনের নল ঢুকিয়ে দেওয়া হলো, পায়ে পাখনা লাগানো হলো, যেন বলির আগে পাঁঠাকে রেডি করা হচ্ছে।
পা দুটো আন্দার ভিতরে নাও।
এক দুই তিন, জয় মা! এরপর কি হলো বুঝলাম না, দেখি আমি জলে ভাসছি। পরে ভিডিও দেখে বুঝেছি এত ওজনের ভারে আমি জলের নিচে একবার পাল্টি খেয়ে আবার জলের উপরে উঠে ভাসছি। সকলে এইভাবেই জলে নামে। সমুদ্র এখানে প্রায় পঞ্চাশ ফুট গভীর, কিন্তু ভয় ভয় ভাবটা আর নেই। এখন উত্তেজনায় ছটফট করছি সমুদ্রের নিচে যাওয়ার জন্য। আর সমুদ্রের নিচে গিয়ে কি মণিমাণিক্য আপনাদের জন্য তুলে এনেছি সেটা আপনারা দেখুন।
স্কুবা ডাইভ করে উঠে এলাম, অসাধারণ অভিজ্ঞতা, জীবনের সেরা অভিজ্ঞতাগুলোর মধ্যে একটা এই স্কুবা ডাইভিং। আপনারা এলে সম্ভব হলে অবশ্যই করবেন, অবশ্যই করবেন, ভয়ের কিচ্ছু নেই, ভয়ের কিচ্ছু নেই। প্রথমে কিন্তু আমারও খুব ভয় লাগছিল, বিশেষ করে যখনই মুখটা জলের নিচে ডুবিয়ে দিচ্ছি মনে হচ্ছে ওটাই দম বন্ধ হয়ে যাবে। একদম এক হাঁটু জলে, মানে যেখানে এক হাঁটু গেড়ে বসতে হয় এরকম জলে প্রথমে প্র্যাকটিস, কিছুক্ষণ প্র্যাকটিস হলো, ভয়টা ভেঙে গেল। এই কম জলে, হাঁটু জলেই প্রায় মিনিট পাঁচেক আমাকে জলের ভেতরে ঘোরালো। আর এখানে তো দেখলেন আপনারা কেমন লাগলো এই স্কুবা ডাইভিংয়ের ভিডিও, অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেরা অভিজ্ঞতা আন্দামানের এই যে দুটো অভিজ্ঞতা, একটা হচ্ছে স্কুবা ডাইভিং আর একটা হচ্ছে সি ওয়াক, দুটোই আপনাদের দেখাবো। আমরা স্কুবা ডাইভিং আমরা করলাম, এরপরে আমরা এলিফ্যান্টাতে গিয়ে সি ওয়াক করব। কেসা লাগা? আচ্ছা আচ্ছা
Not so scary as expected.
R this is first time?
Yes, very beautiful.
তোমার কেমন লাগলো?
এর আগে স্নরকেলিং করেছি, বাট স্নরকেলিং এর সময় মনে হচ্ছিল এটা বোধহয় বেস্ট, বাট যখন স্কুবা ডাইভিং করলাম আলাদাই, মানে এ এটা মানে মুখের মানে ভাষায় প্রকাশ করা বা এই ক্যামেরা আমরা যে তুলে ধরছি, এটা ওই যে একটা টেনশন, একটা উত্তেজনা, একটা ভালোবাসা, একটা রোমাঞ্চ, দারুণ।
একদম ঠিক কথা, একদম ঠিক কথা। মানে কি যে দুর্দান্ত একটা অভিজ্ঞতা, কি যে দুর্দান্ত একটা অভিজ্ঞতা। প্রথম প্রথম তো একটু ভয় লাগছিল, জলের নিচে, জলের নিচে যখন যাচ্ছিলাম, যখন প্র্যাকটিস সেশনের সময় ভয়ে দম আটকে যাবে, দম আটকে যাবে, এরকম একটা ফিলিংস হচ্ছিল।
না মনে হচ্ছিল একটু নিচে যায়, একটু নিচে যায়,
কিন্তু কিছুক্ষণ পরে ব্যাপারটা কেটে গেল, ভয়টা কেটে গেল, কারণ আমার কাছে তো অক্সিজেন সিলিন্ডার আছে, আমি তো সেখান থেকেই অক্সিজেন নেবো। কিন্তু একদম মানে যে যেখানে ট্রেনিং সেশনে পাঁচ মিনিট জলের নিচে ঘুরলাম, তো তারপরে
কোনো অসুবিধা হয়নি।
যখন ও নিচে গেলাম তখন তো মনে হচ্ছে কেন তাড়াতাড়ি শেষ হয়ে গেল। আমার মনে হচ্ছে আমি আরও আরও একবার যদি স্কোপ পাই আমি আর একবার করব।
আধা ঘন্টা ছিলাম আমরা প্রায়। সিওয়াক করবো তো আমরা।
সিওয়াক তো আমরা করছি, মানে আন্দামানের সেরা দুটো যে অ্যাক্টিভিটিস, একটা হচ্ছে এই স্কুবা ডাইভিং, যেটা এখানে এই গোবিন্দপুর বিচ থেকে নিয়ে যাওয়া হয় নিমো রিফের কাছাকাছি। এটা নিমো রিফ নয়, এটা গোবিন্দপুরে মানে জেটি নম্বর থ্রি থেকে নিয়ে যাওয়া হয় গোবিন্দপুর বিচের কাছাকাছি। তো যেটা বলছিলাম, স্কুবা ডাইভিং প্রায় সবাই করতে পারেন, শুধুমাত্র যাদের হাই প্রেশার আছে কিংবা সুগার আছে বা হার্টের কোনো অপারেশন হয়েছে, কানে কোনো অপারেশন হয়েছে, তারা এটা করবেন না। এবং তার যে ফর্মটা ডিক্লারেশন সেখানে চেপে যাবেন না, তারা কিন্তু এটা জানাবেন মানে এগুলো আমাদের আছে, তাহলে তারা তারা করবেন না, অসুবিধে হয়, অসুবিধা হতে পারে। বাকিরা সবাই করতে পারেন, আঠেরো থেকে পঞ্চাশ বছর পর্যন্ত বাকিরা সবাই করতে পারেন। আঠেরো বছর নিচে হলে বাবা মায়ের একটা সাইন লাগে, কনসেন্ট লাগে। আর পঞ্চাশ থেকে ষাট পর্যন্ত যারা, তাদের একটা মেডিকেল সার্টিফিকেট, ফিট সার্টিফিকেট লাগে। ষাটের উপরে অবশ্য স্কুবা করার নিয়ম এখানে নেই।
থাকলে ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ, আমারও সেটাই মনে হচ্ছে।
We are thinking
scuba diving শেষ হলো, এখন আমরা আবার ওই গোবিন্দপুর বিচে ফিরে যাব। সেখান থেকে গাড়ি আমাদের আবার নিয়ে যাবে যে হ্যাভলক ওয়াটার স্পোর্টস অ্যাক্টিভিটিস যে যেখান থেকে আমরা করেছি সেই অফিসেই আমরা যাব। সেখানে আমাদের জামা কাপড় সমস্ত কিছু রাখা আছে, সেখানে গিয়ে আমরা আবার ফ্রেশ হব, হয়ে আমরা ফিরে যাব আমাদের রিসর্টে।
দারুণ দারুণ, মানে যা দেখেছি।
হ্যাভলক হ্যাভলক থেকে যে ওয়াটার স্পোর্টসের জন্য নিয়ে যাওয়া হয় এলিফ্যান্টা, এলিফ্যান্টাতে কিন্তু স্কুবা ডাইভিং হয় না, এটা আপনাদের আগেও বলেছি। এখানে এই হ্যাভলকে দুটো জায়গায় এই স্কুবা ডাইভিং হয়, একটা হচ্ছে নিমোরি, সেখানে কিন্তু শর্ট ডাইভ, বেশি গভীরে নয়। আর এটা হচ্ছে আমরা যেখানে করলাম সেটা হচ্ছে কোরাল গার্ডেন, এখানে আমরা জলের প্রায় ন মিটার থেকে দশ মিটার এই গভীরতায় আমরা জলের নিচে গেছিলাম। অসাধারণ সুন্দর অভিজ্ঞতা। এটা হচ্ছে এই গোবিন্দপুর যে বিচ, সেই গোবিন্দপুর বিচের বিচ থেকে একটুখানি এগিয়ে যেতে হয়। আমাদের স্পিড বোট ছেড়ে দিয়েছে, আমরা এখন ফিরে যাচ্ছি। আমরা এই চারজন পাঁচজন গেছিলাম।
আরেকবার চলো, মনটা ভরেনি।
হ্যাঁ, আরেকবার আরেকবার করবো। আমরা এই চারজন গেছিলাম, তো চারজনের সাথে চারজন ড্রাইভার, একজন ক্যামেরাম্যান, মানে চার দুগুণে আট আর একে নজন এই এই স্পিড বোটে।
দশজনের ছিল টোটাল।
দেখুন জলের নিচে সমস্ত কিছু দেখা যাচ্ছে।
হয়ে গেল শেষ স্কুবা ডাইভিং, কিন্তু মন ভরলো না, মন ভরলো না, আর একবার করতেই হবে, আর একবার করতে হবে। যাই হোক, আজকে সি ওয়াকের এক্সপিরিয়েন্সটা আপনাদের দিই, তারপরে যদি স্কোপ পাই স্কুবা ডাইভিং নিলে গিয়ে আবার করব। চলুন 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 তাড়াতাড়ি ফিরে যাই, প্রচুর খিদে পেয়েছে। আর তার সাথে যখন ট্রেনিং চলছিল সেই সময় একটু নুন জলও খেয়েছি। আর এটাই কারণ যাদের হাই ব্লাড প্রেশার থাকে তাদের ডিক্লারেশনটা দিতে হয়, কারণ হাই ব্লাড প্রেশার আছে, তার মধ্যে আপনি নুন জল খাচ্ছেন, আপনার প্রেশার আরও বেড়ে যাবে। সেই জন্য এই ধরনের কোনো অসুবিধা যদি থাকে, কোনো অপারেশন যদি থাকে, কানে কোনো অপারেশন যদি থাকে, কারণ জলের নিচে যাব কানের মধ্যে প্রচুর চাপ পড়বে, মাঝে মাঝে নাক টিপে কানের ওই চাপটাকে রিলিজ করতে হয়। তো এইগুলো আপনারা লুকোবেন না, এগুলো ডিক্লারেশনে ঠিকঠাক বলবেন, তাহলে আপনারই অসুবিধা হবে। সাড়ে চারটে আমাদের গাড়ি পিক আপ করতে এসেছিল, আর এখন বাজে সাড়ে সাতটা। আমরা ফিরে এলাম, চান করবো, কারণ সারা গায়ে নুন হয়ে গেছে।